Welcome to my channel Jyotirmoyee Golpo, Facebook, YouTube Jyotirmoyee Golpo. হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আর ভিতরে কি আছে আজকে, টমেটো পেঁয়াজ দিয়ে কষাচ্ছি প্রথম মশলাটাকে। আর এর সঙ্গে রেখেছি আদা বাটা, রসুন বাটা, আলু ভাজা হয়ে গেছে। বুঝতেই পারছো এর কী রান্না হবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড বাড়ি থেকে দু রকম মাছ নিলাম, বড় একটা কাতলা, কালকেরও কাতলা ছিল, কাতলা মাছটা বাড়িতে বেশি হয়, আজকেও আবার একটা কাতলা নেওয়া হয়েছে। আর সেই সঙ্গে তেলাপিয়া নিয়ে, অরিজিনাল তেলাপিয়া, জ্যান্ত সাদা তেলাপিয়া, যেটা খেতে খুবই ভালো, ছোটো সাইজ, তাই নিয়েছি এক কিলো। এবার সেই মাছগুলো আছে থাকা সত্ত্বেও আজকে আমি যেহেতু এইটা বের করে রেখেছিলাম চিকেনটা, এটা মানে হচ্ছে দেশি মুরগি, মুরগি মোরগ, এটা একটু ম্যারিনেট করে রেখেছি, টক দই, হলুদ আর লবণ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে হচ্ছে আমার চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খাবো। আমি মাংস হলে ভাত খেতে পারি না, শুনবা কথা, তাই চিচিঙ্গা ভাজা করছি। চিচিঙ্গা ভাজা করে এটা দিয়ে ভাত খাবো। আর মাংস হয়তো দু এক পিস খাবো, তার জন্য এইগুলো রেডি হচ্ছে। দেখো ভাত বসাবো আজকে, জানো কী ভুল করেছি, প্রতিদিন ভোরবেলা উঠে চাল নিই, তা উঠে আজকে এটা ওটা করতে করতে চাল না হয়নি। তা এবার সকালবেলা আমি যখন ভাত বসাবো বলে হাঁড়িতে জল ভরেছি, দেখো হাঁড়িতে জল ভরেছি, ভরে রেখে দিয়েছি। এবার গিয়ে দেখি যে মা চাল ভেজাইনি তো, তারপরে আবার তাড়াতাড়ি করে নিয়ে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চালটা ভিজিয়ে গেছি, যার জন্য দেরি করে ভাতটা করছি, নাহলে ভাতটা তাড়াতাড়ি করতে হয়। দেরি করে ভাতটা করছি, এই ফাঁকে তাহলে মাংসটা চিচিঙ্গেটা রান্না করে নিই। চিচিঙ্গা না দোকান থেকে এনে যে ফ্রিজে রেখে, সেই চিচিঙ্গেটা সিদ্ধ হয় না, জোর কম দিয়েছি, জোর কম দিয়ে রাখ রেখেছি, একদম লো ফ্লেভারে দিয়ে রেখেছি। এবার আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, টমেটো ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি দেবো আদা বাটা আর রসুন বাটা। তারপর রসুন বাটা মিক্সিতে করিনি ও, কেন বলো তো, অল্প মশলাটা মিক্সিতে ভালো হয় না, তাই আমার আমার ছোটো মিক্সি হচ্ছে এইটা, আমার মিক্সি এইটা দিয়ে পিষেছি।
রসুনটা একটু হয়ে গেলে আদা বাটা দেবো, দিয়ে তারপর জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দেবো। দিয়ে চিকেনটা দেবো, চিকেনটা দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে গরম জল করবো, গরম জল দিয়ে দেবো, হয়ে যাবে আমার চিকেন রান্না, বুঝেছো? এবার আদা বাটাটা দেবো, ঠিক আছে, হয়ে গেছে, রসুনটা হয়ে গেছে আমার। আদা বাটা দিলাম, তারপরে চিকেন হয়ে যাবে আজকে। দেখো আজকে রিল করবো, তাড়াতাড়ি করছি, রিল করার জন্য তাড়াতাড়ি করছি। ভিডিও করতে গেলে কত কাজ, তোমরা ভাবো এমনি ভিডিও হয়ে যায়, কিন্তু না, ভিডিও করতে গেলে কত খাটনি জানো, কত খাটনি। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। সঙ্গে থেকো সবাই।